আমার ছিল স্বজন প্রাণের চেয়ে আপন, সে আমায় ভুলে গিয়েছে, পরকে করেছি আপন। আমার এক ছিল স্বজন প্রাণের চেয়ে আপন, সে আমায় ভুলে গিয়েছে, পরকে করেছি আপন। আমার এক ছিল স্বজন, আমার এক ছিল স্বজন, আমার এক ছিল স্বজন। দাদা আমি হলাম এই বাড়ির চাকর। এই তো সকাল হয়নি, এই বাড়ির গিন্নিমা জামা কাপড় নাইটি দিয়েছে, বলে বলা ভালো করে কেচে আনবি, ভালো করে পরিষ্কার করে আনবি। না না আমি এখনো কোন দিকে যাবো? আমার তো দুটো হাত না, আমার চারটে হাত।
এই বলা, এখানে একা একা কার সাথে বক বক করছিস?
কেন আমি আমার মনের কথা বলছি?
এই আমি তো তোকে বললাম যে আমি সাড়ে দশটার দিকে এক জায়গায় বেরোবো, আমার জুতোটা একটু পালিশ করে দিবি, সেটা এখন আনিসনি কেন?
না না আমি এখনো কোন দিকে যাবো? এই জামা কাপড় কাচতে যাবো না তোমার জুতো পালিশ করতে হবে?
এই ওসব কাজ পরে করবি, এখন আমার জুতোটা বাজারে পালিশ করে নিয়ে যা।
হ্যাঁ দাও, আর কি আছে দাও।
আর কিচ্ছু নেই, যা।
এই ম্যাডাম একটু দাঁড়াও, কদিন পরে একটা কথা বলবো বলে ভাবছি, বলতে পারছি না। আজকের আমি কথাটা বলবো।
কি বলবি তাড়াতাড়ি বল।
এই বললে আমার কাজ চলে যাবে না তো?
কিচ্ছু হবে না।
বলি, আমি তোমার খুব ভালোবাসি।
হুম, কি তুই আমাকে ভালোবাসিস?
হ্যাঁ খুব ভালোবাসি।
আরে তুই আমার বাড়ি চাকর, তুই আমাকে কি ভালোবাসবি?
এ তা চাকরের মধ্যে ভালোবাসা থাকতে পারে না না কি?
দেখেছো যে আমার জুতো পালিশ করে দেয়, যে আমার বাড়ি ফাইভ মাছ কাটে, সেই আমাকে বলছে আমাকে না কেউ ভালোবাসে।
হ্যাঁ আমি জীবন দিয়ে ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, তুই যদি আমাকে জীবনটা ভালোবেসে থাকিস তাহলে আমি যে কাজটা বলবো কাজটা করতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ তা বাড়ির সব কাজ করছি, আর এই কাজ নাই পারবো না।
ঠিক আছে, তাহলে তুই আমার জন্য গলায় দড়ি দিয়ে দেখা।
দাদা দেখেছো, ভালোবাসার কথা বলেছি, বলে আমার জন্য গলায় দড়ি দি।
হুম,
ঠিক আছে, আমি যদি বাপের বেটা হই তা আমি গলায় দড়ি দেবো।
আচ্ছা ঠিক আছে, যা খুশি তাই কর, দেখার দরকার নেই, তাই মতো যেন আমি আমার জুতোটা পাই।
ঠিক আছে, তুমি তোমার কলেজে যাওয়ার আগে জুতো পেয়ে যাবে, তার আগে এবারে একটা গন্ডগোল পাকাবো, তবে আমি শুনবো।
চিন্তা করতে পারো, যেদিকে না যাবো সেদিকে কোনো কাজ হবে না। যেমন মদ্যটা হয়েছে তেমনি বাড়ি চাকরি এই ভোলাটাও হয়েছে।
হুম, কেন ভোলা চাকরের কাটি খাচ্ছে না? ভোলা চাকর কি করেছে?
না না, খুব সকালবেলায় জামা কাপড়গুলো কাচাকুচি করতে এনেছি, তাহলে এখন বেলা কত হলো, কখন কাচাকুচি করবি?
হ্যাঁ, আমার দুটো হাত না, আমার চারটে হাত।
এই তোর আবার কাঁচা কি দেবে? ব্যাগ ধর, ছুটে বাজারে যাবি, বাজার গিয়ে সবজি বাজার খুঁজিয়ে সব করে নে।
হ্যাঁ ব্যাগ ধরলুম, ছুটে বাইরে যাবো, সবজি আর খুঁজে করতে হবে, আর কি করতে হবে?
হ্যাঁ, শশার বস্তাটা সিঁড়ি নিচে বসানো আছে, ওটা বাজার থেকে পাইকারি দিয়ে আসবে।
হ্যাঁ যাও, চিন্তা করতে হবে না, এই বাড়ির ভোলা চাকর আছে, তোমার বাড়ির সব কাজ হয়ে যাবে।
আমি কি বলছি শোন, তুই বাজার করে ফিরে এলে তবে আমি রান্না বসাবো, দেরি একদম করবি নি।
ঠিক আছে। না গিন্নিমা কি বললো? খুঁজে বাজার হাট করতে আর শশাটা পাইকারি দিতে। না বাবা দেরি করলে হবে না, আমি মঞ্চ বাজারে চলে যা।
এই ভাই, কোথায় যাচ্ছিস ভাই?
এই শালা মেয়ে নস্কা ঢুকেছে রে। এই মেয়ে নস্কা যদি এই বাড়ি এসে আমার বলে ভোলা আমার জন্য ডিমের পোচ কর, আমার জন্য ডিমের আমলেট কর, আমার জন্য মাংস কষায় মদ দিয়ে গিলে। এই মেনস্কা আমি কি বলি শোন, তোর সাথে আমার কথা বলার টাইম নেই, আমি গিন্নি মায়ের শ্মশানে যাচ্ছি।
তুই রে কেন? ভোলা শোন ভাই শোন, না না, ভোলা কি বললো, গিন্নিমা শ্মশানে যাচ্ছে, মানে আমার হব শাশুড়ি মারা গেল আর আমি জানলাম না। এখানে আমার বেশি দেরি করলাম না, কথাটা আমার ভালোবাসার মানুষকে জানাতেই হবে।
নায়িকা এক নায়িকা এক নায়িকা একাই ছিল, একা ভালোই ছিল। এক নায়ককে আনিয়ে কেন প্রেমের গল্প দিলে বানিয়ে। এক নায়িকা এক নায়িকা এক নায়িকা একাই ছিল, একা ভালোই ছিল। এক নায়ককে আনিয়ে কেন প্রেমের গল্প দিলে বানিয়ে। এক নায়িকা এক নায়িকা এক নায়িকা।
এই মধু, তুমি এখানে গান করছো, আনন্দ করছো, ওদিকে খবর শুনেছো কি হয়েছে?
কেন গো, কি হয়েছে?
তোমার মা মানে আমার হবু শাশুড়ি মারা গেছে।
ওমা, ওমা তুমি কোথায় চলে গেলে গো মা?
ও মধু, তোমার কান্না দেখলে আমি সহ্য করতে পারি না গো।
আরে বাবা তুমি কাঁদছো কেন? ওমা, ওমা তুমি কোথায় চলে গেলে গো মা?
দেখো এখানে বেশি কান্নাকাটি করলে হবে না, চলো আমরা দুজনে শ্মশানে চলে যাই।
না, কোথায় যাবে কোথায়?
এ কি ভোলা, তুই গোলাদৌড়ি করেছিস?
হ্যাঁ তা তোমাদের যেতে লেট হয়ে যায়, আমি গোলায় গলি করে নিচ্ছি।
আরে আমার তো না হয় যেতে একটু লেট হয়েছে, তারপরে তুই গোলাদৌড়ি করবি?
হ্যাঁ হ্যাঁ তো এবারে কে আছে? আমি ছাড়া এবারে কে আছে?
এই মা টাকা আমার, আমি তো মেয়ে, আমি গোলাদৌড়ি করতে পারবো না, সেই জন্য আমার পরিবারতে লোক আছে, সে করবে।
কেন তোমার না এই পরিবার তো লোক আছে মানে
কেন? ওই যে তোর হবু জামাই বাবু।
কি সব না মেয়ে নস্কা নাকি হবু জামাই বাবু?
এই ছেলেকে জামাইকে
আয় দেখো বলে ছেলেকে আর জামাইকে।
তাছাড়া তুই তো বাড়ি চাকর, তুই যদি গোলাদৌড়ি করেছিস মাছি খাটিস, তাহলে আমার মা রাস্তা কোনোদিন শান্তি পাবে না।
হ্যাঁ না এটাও ঠিক, চাকর বাকর লোক যদি গোলায় দড়ি করে তাহলে গিন্নিমার রাস্তা কি করে শান্তি পাবে?
হুম,
ঠিক আছে, আমি চাকর আমার গোলায় দড়ি করার দরকার নেই, তাহলে হবু জামাইবাবু করবে তো তা করুক না।
হ্যাঁ,
এখন
হ্যাঁ না করো, তোমাদের ব্যাপার তোমরা বোঝো না। আমি কেন গোলাদড়ি করতে হবো? আমি আগে না খেয়ে থাকতে পারি না, আমি কেন গোলাদড়ি করতে হবো?
এই তুই চাকর, চাকরের মন থাকবি, তোর এত বার কেন রে?
হ্যাঁ কার বার?
আমার বাপ মরেছে, আমার মা মরেছে, মাসকে কাটা কি জ্বালা সেটা আমি ভালো মতন বুঝি।
হ্যাঁ ঘুষ আমি খোঁজরা।
এই ভোলা, তেরো দিনে হয় না তিরিশ দিনের ভাই?
হ্যাঁ না না এক্ষুনি কি বললো? বলে আমার বাবা মরেছে, আমার মা মরেছে, মাসকে কাটা কি জ্বালা আমি জানি। আর মেনস আমার জিজ্ঞেস করতে বলে বারো দিন হয় না তেরো দিন হয়। একদম গুলোবিনি মেনস আমি বলে দিচ্ছি।
এই ভোলা, কটা মাল পড়ে রে ভাই?
হ্যাঁ না না আমি তো অবাক হয়ে যাচ্ছি। এক্ষুনি কি বললো? বলে আমার বাবা মরেছে, মা মরেছে, মাসকে কাটা কি জ্বালা আমি জানি। আর আমার যে কটা মালসা পড়ে ভাব।
এই তাড়াতাড়ি চলো না, বাজার যেতে হবে তো।
হ্যাঁ, আমাদের অনেক কেনাকাটির ব্যাপার আছে, ওই মালসা কিনতে হবে, আতপ চাল কিনতে হবে, আলু কিনতে হবে।
হ্যাঁ
চল আমরা বাজারে চলে যাই।
এই তো বাজার করে আসার সময় হলো।
হ্যাঁ, বাজারে যা ভিড় হয় গা গোলাতে পারি,
মাগো, এত লোক বাজার করতে, তাদের গা গলতেছে, মুখ পড়ার গা গলেনি।
আমার গা গলেনি।
এই কি বলছিস, বাজার আর ঠিক মতন করেছিস?
হ্যাঁ, বাজার হাট করেছি।
আর শশাগুলো পাইকারি ঠিক দিয়েছিস?
হ্যাঁ, শশা পাইকারি দিচ্ছি।
কি বলছিস শোন, তোর বাবুকে বাজার দিকে দেখেছিস?
বাবু, বাবু তো বাবু মরে গেছে।
হ্যাঁ রে, হ্যাঁ বাবু। ও ভোলা, ও তুই কি কথায় আমার সোনালি রে, তোর বাবু সেই সকাল বেলা বেরিয়ে কোথায় গিয়ে মরে গেল রে।
ও গিন্নিমা, তুমি বেশি কান্নাকাটি করুনি, তোমার কান্না দেখলে আবার আমার কান্না পায়। তাছাড়া তোমার তো হাই সুগার, বেশি কান্নাকাটি করলে একদম ফুলে যাবে। আমি কি বলি শোনো, বাবু তো মারা গেছে, আর তোমার বাড়ি হবো যায় মেনসকা, সে গোলায় দড়ি করে আসতে।
আরে বলিস কি রে, মেয়ে দশটা কেন গোলাদড়ি করবে?
হ্যাঁ, তা তোমাদের তোমরা বোঝো।
মাগো, এখন মেয়ে বিয়ে দিতে পারিনি, সে হবু জামাই নেই গোলাদড়ি করবে।
হ্যাঁ, আবার কি বলে জানো, বলে আমার শাশুড়ির জন্য আমার শ্বশুর মারা গেছে, ওরম শাশুড়ির মুখ আমি দেখবো না।
আবার কি বলেছে? হ্যাঁ, চিন্তা করতে পারি, হবু জামাইটার মৃত্যু বার বেড়েছে।
খুব বার বেড়েছে।
আমার কথা শোন, ওই হবু জামাই যদি আমার মুখ না দেখে, ওই মেয়ে নস্কার মুখ আমিও দেখবো।
বলো। হ্যাঁ ঠিক আছে, ওই মেনসার মুখ তোমার দেখতে হবে না।
হ্যাঁ,
আমি কি বলি শোনো, বাবু যে পুরনো কম্বলটা আছে ওই কম্বলটা মুড়ি দে আর কোটো হয়ে চুপ করে বসতে হয়।
আরে তুই কি পাগলা হয়ে গেলি?
কে পাগলা হয়েছে?
তোর বাবু মরে গেছে আর কম্বল পড়েছে, আমি কোথায় ঘরের ভিতর বসে থাকবো?
হ্যাঁ, মেনসা তোমার মুখ দেখবে না, তুমি হবো যার মুখ দেখবে না।
ঠিক আছে, তোর কথা মতো আমি সেই কাজ করবো।
হ্যাঁ যাও তাড়াতাড়ি যাও।
আমি কম্বল পড়তে বসতেছি, যা কিছু করার তুই করবি।
হ্যাঁ যাও যাও যাও, তাড়াতাড়ি যাও। দাদা কি বলেছি, এই বাড়ি আজ একটা গন্ডগোল পাকাবো বলেছি, পাকাবো।
ও মা, ও মা, তুমি কোথায় চলে গেলে গো মা?
দেখো ওরকম কান্নাকাটি করলে হবে না, বাবার মনের অবস্থা বুঝতে পারছো, বাবাকে বোঝাতে হবে। ও বাবা, বাবা মা মরে গেছে তো কি হয়েছে, আবার না তোমার বিয়ে দেয়। বাবা এরম নেকারি চেকারি করছে কেন, কি হয়েছে বলো তো? তোমার মেয়ে আছে, আমি আছি, তোমার সবকিছু দেখভাল আমরাই করি। বাবার কেন নরম নরম ভাব কেন, কি ব্যাপার বলো তো? ও বয়স হয়ে গেছে তো, চামড়া হালকা হয়ে গেছে, যাই পারো হয় হোক, আমাদের কথাটা তুমি বোঝার চেষ্টা করো।
এই আমার বেটা, তুই কেন গোলাদড়ি করছিস? আমি মরে গেছি বলে গোলাদড়ি করছি? তোর আজকের ব্যবস্থা করবো তবে শুন।
এ কি মা, তুমি মরনি?
তুই বেঁচে আছো?
তোদের কাছে কে বলেছে আমি মরে গেছি?
আরে ভোলা তো বললো।
কি সর্বনা ভোলা বলেছে আমি মরে গেছি?
হ্যাঁ।
আমার কাছে কি বলেছে জানিস?
কি
তোর বাবা নাকি মরে গেছে।
কি সর্বনাশ, ভোলা এত বড় কথা বলেছে?
হ্যাঁ,
এই ভোলা এক ছুটি ছুটি গেল কোথায়?
বাড়ির সবাই এসে গেল কোথায়?
আরে ও তো
জিন্দগি কি তলাশ কে হাম মৌত কে कितने पास आ गए, जिंदगी की तलाश के हम मौत के कितने पास आ गए।
এই এদিকে আয়, এদিকে আয়।
এই কি এদিকে এদিকে কে গন্ডগোল পাই গেছে?
এই এদিকে মানে কি গন্ডগোল পাকিয়েছিস বল? তুই তো গন্ডগোল পাকাচ্ছিস।
হ্যাঁ কিছু গন্ডগোল পাকায়নি।
এই আমার বাবা মারা গেছে, আমার মা মারা গেছে, তাহলে তোর পিছনে দাঁড়িয়ে ওটাকে।
হ্যাঁ মারা গেছে, হ্যাঁ মারা গেছে। এ বাবা কিনা তুই মরনি, তুই বেঁচে আছো?
আরে আমি মরে গেছি।
এ কিংবা বেঁচে আছে। আর এই বাড়ির বাবু মারা গেছে, বাবু মারা গেছে। আর আমার কি বলে জানো?
কি?
বলে ভোলা তোর তো আমি ছোড়াতে মানুষ করেছি, তা আমি মারা গেলে আমার জন্য কে বেশি কাঁদে, আমার জন্য কে বেশি আত্মনা জানে, তার জন্য একটা এক বড়ি শোনাচ্ছেন পুরুষ।
তাই? তাহলে আমি কাঁদবো।
বাবা শুধু সোনার লোক দেখো, মেয়ে বলে আমি কাঁদবো, গিন্নিমা বলে আমি কাঁদবো, মেয়ে নসে বলে আমি কাঁদবো, কে কাঁদবে না কাঁদবে বিচার আমি করবো। আমি কি বলি শোনো, তাহলে তুমি এই বাড়ির একমাত্র মেয়ে, তাহলে তুমি আগে কাঁদবে।
কি? হ্যাঁ আমি একা। হ্যাঁ
তাহলে আমি কি বলি শোনো, একটা ডিপ সুদে কেঁদে আর সোনার চেনটা পুরুষ আর তুমি নিয়ে নাও যাও।
ঠিক আছে।
তাহলে আমার কিন্তু একটা সিস্টেম আছে, তিনবারের মাথায় কান্না, ঠিক আছে?
কি?
তাহলে রেডি হও, নাও নাও হাত নাও, এক দুই তিন।
ও বাবা তুমি কোথায় গেলে মেয়েটাকে গো বারে বারে, বাবা তুমি কোথায় গেলে মেয়েটাকে গো বারে বারে, এখন তুমি কোথায় আছো মনটাই আমার খারাপ করে।
এখানে যেন মন সার দল খুলে, ওই একটা তোমার কান্না হলো, ওই একটা তোমার নাচ হলো, তোমার পয়েন্ট তো আগে কাট।
কেন হবে না?
এই ভোলা আমি কাঁদবো।
ভাই না মানুষ বলে এই ভোলা আমি কাঁদবো, তুই কোনোদিন কেঁদেছি?
এই আর বাবা ওরা চার দিন আগে দেখে দিচ্ছি।
ওরে বাবা বলে বাবা মোরা চার দিন আগে তো আমি কেঁদেছি, তোর কেঁদে কেঁদে চোখে কালি পড়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ কি?
তাহলে তুমি কাঁদবে? তাহলে আমি কি বলি শোন, তাহলে এবারে মেয়ের পয়েন্ট কাটা, তুই একটা ঝাক্কাস দিকে সুদ দিয়ে কেঁদে আর সোনার চেনটা তুই নেনে যা।
হ্যাঁ ঠিক আছে, তুই হাত গোল।
তাহলে হাত গুনি, রেডি হ রেডি হ, না এক।
ও বাবা গো কোথায় গেলে গো, ও বাবা তোমায়।
এ মানুষ কানে হাত গুনেছি, আমার হাত গোনার টাইমটা দিবি তো।
তুই হাত গুনিনি? বাইরে হচ্ছে নেওয়ার জন্য আমার মাথা ঠিক নেই।
আমি কি বলি শোন, মাথা ঠিক কর আর একটা ডিপ সুদ দিয়ে কেঁদে আর সোনার চেনটা তুই নেনে যা, একদম ডিপ সুদ দিয়ে।
টিপসুর হিন্দি দেবো না বাংলা দেবো রে?
ওরে বাবা হিন্দি বাংলা সব জানিস?
হ্যাঁ
ওই হিন্দি বাংলা পাঁচশো মারতো,
দেড়ি দেড়ি গাইবো না শুয়ে শুয়ে গাইবো?
বলে দেড়ে দেড়ে কেন শুয়ে শুয়ে যাবো, তুই সব রকম পাঁচ করে মার যা।
ঠিক আছে, তুই হাত গোল।
হ্যাঁ নাও রেডি হ, নাও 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 নাও, এক দুই তিন।
হ্যাঁ এ জামাই আমার কালো যারে ভুলে গেল, জামাই আমার কালো যারে ভুলে গেল। এই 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 এই
এই মারা ঠাকুর দাদা, চুপ কর, এই, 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 পাগলা হয়ে গেছে। ও মা গো।
এই দাদা দাদা, শালা যেন এটা বেড়া নাম দিচ্ছে, বলে high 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 চাকরি না দিন তোর কুচে ফেলে ধরে জানি তুই কেন ছাওয়াল নাচাতে এসেছি।
এই ঠিক আছে, মালটা হাতি দে।
বলে জিতে কিছু মানা তোর তো আগে পয়েন্ট কাটা।
বলি ভোলা, এবার কাঁদবো আমি।
হ্যাঁ তুমি কাঁদবে?
হ্যাঁ, আমার মধ্যে লোক মরে গেছে, যার সঙ্গে আমি কুড়ি বছর সংসার করেছি, তাহলে আমার থেকে বেশি কে কাঁদবে?
হ্যাঁ না এটাও ঠিক। তাহলে গিন্নিমা তুমি রেডি হও, আমি তাহলে হাত গুনি একটা ডিপ সুদ্ধে কেটে আর শোনাচ্ছেন না তুমি নিয়ে নেবে কিন্তু।
হ্যাঁ, তুই হাতটা গুনে সোনা চেনটা আমাকে দিয়ে দে।
ঠিক আছে দেখা যাবে তুমি কেন কাঁদতে পারো না।
হ্যাঁ, দেখা যাবে।
হ্যাঁ নাও, এক দুই তিন।
কি সর্বনাশে হলো ভোলা রে, ও ভোলা, তোর বাবু উচ্ছে দিয়ে মাংস খাবে বলেছিল।
এই দাঁড়াও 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 দাঁড়াও, আমার বাচ্চা তো বসে উচ্ছে দেয় মাংস খায়নি, তোমার ওই একটা কান্না হলো উচ্ছে দেয় মাংস।
হ্যাঁ? আরে আমার কথাটা শুনবে তো, তোর বাবু শুক্তো খাবে বলেছিল, আমি উচ্ছে দিয়ে মাংস একদম শুক্তো করে দেব।
হ্যাঁ না না তোমরা কোনোদিন শুক্তো খেয়েছো উচ্ছে দেয় মাংস? আমার গিন্নিমার কান্নাটা দেখেছো? আমার গিন্নিমা তো আগে পয়েন্ট কাটা। আমি কি বলি শোনো, তোমাদের কান্না হয় না, নাচও হয় না, তোমাদের পুরস্কার দেওয়া যাবে না, এই শোনাচ্ছে না নি আজ আমি দেশে চলে যাই।
যত নষ্টের মূল্যই ভোলা।
সাহেব বিবি প্যার করে আর গোলাম করে গোলাম, আর পরের চাকের মধু খেতে এসেছে হারামি।
কি আমি হারামি?
তা তুই হারামি না, তুই কি তুই কি সাধু?
বলা
সাহেব বিবি প্যার করে গোলাম করে গোলাম, সাহেব বিবি প্যার করে গোলাম করে গোলাম, পরের চাকের মধু খেতে এসেছে আসামি, পরের চাকের মধু খেতে এসেছে হারামি।
আমার উড়ু উড়ু মন ধরে রাখবো কতক্ষণ, আমার উড়ু উড়ু মন ধরে রাখবো কতক্ষণ।
ভানুমতির জাদু বেলায় হয়ে গেছে আসি, ভানুমতির জাদু বেলায় হয়ে গেছে আসি, সাহেব বিবি প্যার করে।
দেখ ভোলা, এটা আমাদের বাড়ির পার্সোনাল ব্যাপার, তুই বাড়ির চাকর হয়ে তুই এর মধ্যে ঢুকছিস কেন?
হ্যাঁ না না আমি চাকর চাকরের মতন আছি।
ছোট মুখে বড় কথা, জুতো মেরে ছিড়বো মুখ।
সত্যি কথা বললে দোষ, এই তো শালা কলির যুগ।
মানে
দাদা এমন সত্যি কথা বলবে দেখবে বলবে মিথ্যে কথা বলছি, আর মিথ্যে কথা বলে দেখবে বলবে হেভি কথা বলছে।
চাকরের কানে তেলে করিস বাড়াবাড়ি।
সুযোগ বুঝে দিদিমণির খোলে ভাতের হাঁড়ি।
এই খিদে পেলে কি করবে? খুলবে না কি করবে বা?
হ্যাঁ তুমি তো উদ বেড়াল সেজেছ।
ছোট মুখে বড় কথা, জুতো মেরে ছিড়বো মুখ।
সত্যি কথা বললে দোষ, এই তো শালা কলির যুগ।
চাকরের কানে তেলে করিস বাড়াবাড়ি।
সুযোগ বুঝে দিদিমণির খোলে ভাতের হাঁড়ি।
কে যে আপন কে যে পর, কে যে আপন কে যে পর ভেবে মরি আমি, কোনটা আসল কোনটা নকল বোঝে না কে দামি, কোনটা আসল কোনটা নকল বোঝে না কে দামি।
সাহেব বিবি প্যার করে।
এই ভোলা, আমি এখন সকালে কলেজ যাই না, কত ছেলে আমার পিছনে ঘুরঘুর করে, কিন্তু আমি কাউকে পাত্তা দিই না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তুমি পাতা দেবে কি করে? তোমার রক্ত গরম তুমি চালিয়ে যাও,
যৌবনেতে আছে আগুন, তাই তো চলে দেখো,
পাই ফেলে লিবে দেবে ফায়ার ব্রিগেডে।
বলা
ম্যাডাম একটা কথা বলি শোনো, এই বাড়িতে এই ঘরেতে আগুন লাগলে কারা যাবে? এই পাড়ার প্রতিবেশী যাবে, এরা তো গিয়ে জল দেবে।
যা খুশি তা করে যাবো, পাই নাই আমি কোনো ভয়।
বিয়ের আগে ইচ্ছা মতন চালিয়ে যাও, এনজয়।
এই বয়সে চালাবো না কখন চালাবো বল?
হ্যাঁ তুমি ইচ্ছা মতন চালিয়ে যাও,
যৌবনেতে আছে এখন তাই তো চলে দাপটে।
পাই ফেলে লিখে দেবে ফায়ার ব্রিগেডে।
যা খুশি তা করে যাবো, পাই নাই আমি কোনো ভয়।
বিয়ের আগে ইচ্ছে মতন চালিয়ে যাও, এনজয়।
কাকে ভাবি কাকা তোয়া, কাকে ভাবি কাকা তোয়া বলবে না তো ভুলি, বিচিত্র গাজন জামাই খালি করে ঝুলি, বিচিত্র গাজন জামাই খালি করে ঝুলি।
সাহেব যদি প্যার করে।
এই বলা, তুই কিন্তু সকাল থেকে এইভাবে গন্ডগোল পাকাচ্ছিস, আরে কি হয়েছে ব্যাপারটা সবার সামনে বল না,
হ্যাঁ না আমি কি গন্ডগোল হয়েছে আমি কি খুলে বলবো?
বল।
এই সকালবেলা তোর সঙ্গে যখন আমার দেখা হলো, আমি এই ভোলা কোথায় যাচ্ছিস ভাই?
হ্যাঁ
তুই আমার কি বললি?
হ্যাঁ
গিন্নিমা শ্মশানে যাচ্ছি।
কি সর্বনাশ! আমি ওই কথা বলেছি, আমি ওই বলেছি, আমি বলেছি গিন্নিমার শশা নিয়ে যাচ্ছি।
কি বলেছিস? মানে গিন্নিমার বাগানে শ্মশানে যাচ্ছিলি?
হ্যাঁ তুমি উল্টো শুনেছো।
আমার শোনার ভুল হলো।
হ্যাঁ তোমরা সব উল্টো পাল্টা শুনছো আর উল্টো পাল্টা আমার নামে দোষ দেবে।
আরে সকল করে তোর দোষ দিচ্ছি, তুই আমার কাছে কি বলেছিলি?
তোর কাছে আর কি বলেছি?
তুই যখন বাজার করে ফিরে এলি তোকে আমি জিজ্ঞেস ভোলা, তোর বাবুকে বাজার থেকে দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ
তুই আমার কাছে কি বলি বাবু মরে গেছে?
কি সর্বনাশ! তোমার কাছে আমি ওই কথা বলেছি?
তুই এই কথা বলিসনি?
আমি ওই বলেছি, আমি বলেছি বাবু মোড়ের মাথায় গিয়ে।
ও ভগবান, তাহলে আমার কি শোনার ভুল হলো?
হ্যাঁ তোমাদের শোনার ভুল হচ্ছে না, তোমরা সব উল্টোপাল্টা শুনছো আর উল্টোপাল্টা আমার নামে দোষ দেবে।
আচ্ছা ঠিক আছে, সৌরভ না হয় ভুল শুনেছে, মা না হয় ভুল শুনেছে, কিন্তু আমি তার ভুল দেখিনি।
হ্যাঁ না
তাহলে তুই গুলা তোটা করেছিলিস কেন?
কেন আমি গোলায় দড়ি ঘুরেছি তোমার জন্য?
আমার জন্য?
হ্যাঁ তুমি আমার কি বলেছিলে?
কি?
যদি আমাকে ভালোবেসে থাকিস তুই তাহলে গোলায় দড়ি দিবি।
হ্যাঁ বলে
ওই গাছে দড়িতে ঝুললে ওটা গোলায় দড়ি বলে, আরে এটা গোলায় দড়ি বলে না।
আমি তো ওটাই।
আমার এত বোকা হয়ে যায় চাকর বাকর লোক বলে ওই গাছে দড়িতে ঝুলে মরে যাব।
সত্যি বলা, তুই বাড়ির চাকর হলে কি হবে, তোর মাথায় কিন্তু হ্যাপি বুদ্ধি।
হ্যাঁ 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 এই ফোন এসে বাবা
उठाइए ना, उठाइए ना, उठाइए ना।
শালা শুই যে কাজ করে না, তার বুড়ার মধ্যে চেপে দেবো।
হ্যাঁ
হ্যালো, কে রে শালারা ফোন করে জ্ঞানাকে নিয়ে খাবো, মুন্ডু কাটা চচ্চড়ি করে খেয়ে নেবো। ও ডার্লিং, আমি একটু ব্যস্ত আছি, পরে তোমাকে ফোন করি।
এই সৌরভ, কার ফোন ওটা?
হ্যাঁ হে প্রভু, হে কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, এ কে হুয়া হাম ধরা পড়েগা।
দেখি ফোনটা দাও, আমি দেখছি, দাও।
আর কাকি আর পিসি আর দিদি, ফোন নেই, ফোন নেই, ফোন নেই।
আরে আমি দেখে নিচ্ছি, দাও তুমি আমাকে।
শালা ফোন ফোন কোথায় রেখেছে দেখো। এই ফোন বার কর, ফোন বার কর।
ইডিয়েট, এ কি, এটা আমার বান্ধবী দীপার নাম্বার। দীপার নাম্বার তোমার ফেলালে কি করে? ও আমি বুঝতে পেরেছি, তার মানে তুমি আমার সাথে প্রেম চালাচ্ছ, আবার আমার বান্ধবীর সাথে প্রেম চালাচ্ছ। ছি সৌরভ, ছি, তোমার লজ্জা করছে না? আমি আমি তোমাকে কত ভালোবাসি, শুধু আমি নয়, আমার বাবা মাও তোমাকে ভালোবাসে, আর তুমি সেই ভালোবাসা এইভাবে জল ঢেলে দিলে কেন? কেন কেন বলো? আর চুপ করে দাঁড়িয়ে থেকো না, বলো
তা আমি গলায় দড়িটা কি এমনি করেছি?
কেন?
আমি তো গাড়ি আর বাড়ির লোভে করেছি।
কি সর্বনাশ! আয় মানুষ এদিকে শোন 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 এদিকে এই কজনের সাথে নাম করেছিস?
চারজন।
চারজন আছে, কি কিনেছিস?
তোরা তো নজর কাউকে খালি বুকের দিকে তাকাচ্ছি।
আমার বড় নজর খারাপ।
একজন কাছে সোনার চেন নিয়েছি, একজন কাছে মোবাইল নিয়েছি, একজন কাছে দশ হাজার টাকা নিয়েছি।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আর এই চার নম্বরে তুই তো সারা খেলার মাঠে জল ঢেলে দিলি।
কে জল ঢেলেছে?
আমি স্লিপ পাচ্ছি, স্লিপ স্লিপ স্লিপ, মানে হড়কা।
শালা হরকার কায়দা দেখো না, কে জল ঢেলেছে?
হ্যাঁ, কষা মাংসটা তো খেতে দিলি না, কড়ার মধ্যে জল ঢেলে দিলি। চো চো চো
এ মেনে তোর হাতে পায়ে ধরেছি, চোঁটা একটু দেখা দিনি।
চো চো চো।
শালার কায়দা দেখে যেন বিষপা তোর মা লাগবে।
তোরা তো নজর খাও খালি বুকের দিকে তাকাচ্ছি
আমার নজর খারাপ, তোর কুচা বেলা দয়া। আমি কি বলি শোন, তুই যা ভুল করেছিস এখানে ভুল আছে, আর বাড়ি চলে যা, যা।
কি? হ্যাঁ, এই তোর গলা তুই কি
কেন টাকা নিবি? এ টাকা টাকা নিবি নি? কে সোনার চান নিবি নি? হ্যাঁ
একদম তো যাবি না, ধর দু টাকা ফোনটা ধর, আর দ্বিতীয়বার তোর মুখ এই বাড়িতে যেন আমি আর দেখি।
যা পালা।
ঠিক আছে, তুই বাইরে বেরোবি না, তোর এখন
কেন?
শালা বিষা তোর মা লাগ। কি আবার আসছি কেন?
যত রাগারাগি হোক না কেন সে মাঝে মাঝে দেখা করবো।
তোর কুচে ফেলে দেবো।
এই মনসা কুতুর সঙ্গে বিবাদ করছিস তোর।
ও মনসা শালা গাঁটে গাঁটে বিষ গো একদম। এই কি অবস্থা দেখো, আগে যা। কি দেখো শালা কি মা বলো দিন।
ভোলা, সত্যি ভোলা, তুই ছিলে বলে আমাদের মান সম্মানটা হারাতে দিলি না রে ভোলা।
আমি তো চেয়েছিলাম যে তোমাদের বাড়ি আপন হয়ে থাকি, আপন হয়ে থাকি, তোমরা খালি আমার নাম ধরে ডাকবে ভোলা চাপ।
যাক, এবার থেকে আর নাম ধরবো না, তুই যে আমার ছেলে তেমনি থাকবি, আমার ছেলে হয়ে থাকবি। তাড়াতাড়ি চলে আয়, বাড়ির মধ্যে অনেক কাজ পড়ে রয়েছে।
ওরে ভালোবাসা অনেক রকম আছে, প্রেমিক প্রেমিকার ভালোবাসা ওটা একটা ভালোবাসা, মা ছেলের ভালোবাসা ওটা একটা ভালোবাসা, বন্ধু বন্ধুর ভালোবাসা ওটা একটা ভালোবাসা। আমি তোর কেমন ভালোবাসি জানিস?
কেমন?
ছোট বউ আজীবন থাকবি বুকের ভিতর, ছোট বউ আজীবন থাকবি বুকের ভিতর, তুই ছাড়া কে আছে আপন? ছোট বউ আজীবন থাকবি বুকের ভিতর, ছোট বউ আজীবন থাকবি ছোট বউ আজীবন থাকবি বুকের ভিতর।